নমস্কার বন্ধুরা, স্বাগত তোমাদের প্রিয় channel Bangla Job and GK Hub। WBSSC group C এবং ডি এর সিলেবাসে কিছুটা পরিবর্তন হয়েছে। তোমরা অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এটি বিষয়টি ভালো করে দেখে নেবে। সেখানে দশ নম্বরে রিজনিংয়ে আলাদা করে পার্ট দেওয়া হয়েছে এবং কারেন্ট অ্যাফেয়ার্সটিকে যেটা আলাদা ছিল পনেরো নম্বরে, সেখানে জেনারেল অ্যাওয়ারনেস এবং current affairs ওটা একসাথে কুড়ি নম্বর দেওয়া হয়েছে এবং অ্যারিথমেটিক কুড়ি করা হয়েছে। এটা একটু ভালো করে দেখে নেবে। এবং ইংলিশের থেকে নম্বর কিছুটা পাঁচ নম্বর মতো কমে গেছে। তো দেরি না করে আজকে শুরু করা যাক আজকের ক্লাস, পনেরো নম্বর ক্লাস, যেখানে আমরা কুড়িটি প্রশ্নপত্র আলোচনা করবো এবং অবশ্যই তোমরা এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো এবং পরিশেষে কত পেলে সেটা অবশ্যই কমেন্ট করো। ডব্লিউবি শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের উনিশ নম্বর ধারার বিষয়বস্তু কী? অপশানগুলি হলো সাম্যের অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার নাকি স্বাধীনতার অধিকার। তো সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশান ডি, স্বাধীনতার অধিকার। আমাদের জেনে রাখতে হবে উনিশ নম্বর ধারায় ছটি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। মৌমাছি কার ছদ্মনাম? অপশানগুলি হলো বিনয় মুখোপাধ্যায়, বিমল ঘোষ, প্রমোদ চৌধুরী নাকি রাজশেখর বসু। তো সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশান বি, বিমল ঘোষ। এই যে ছদ্মনাম সংক্রান্ত প্রশ্নগুলি পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। তো ছদ্মনাম সংক্রান্ত আমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আছে সেগুলোকে আমাদের ভালোভাবে মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন নদীকে বৃদ্ধ গঙ্গা বলা হয়ে থাকে? অপশানগুলি হলো মহানদী, যমুনা, গোদাবরী, ব্রহ্মপুত্র। তো রাইট অ্যান্সারটি এখানে হয়ে যাবে option C, Godavari. Next question, সর্বপ্রথম আর্থিক জরুরি অবস্থা কবে জারি করা হয়েছিল? উনিশশো বাষট্টি, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো পঁচাত্তর নাকি উপরের কোনোটিই নয়? তো এখানে রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি, উপরের কোনোটিই নয়। আর্থিক জরুরি অবস্থা ভারতবর্ষে এখনও পর্যন্ত কোনোদিন জারি করা হয়নি, তবে জরুরি অবস্থা জারি করা হয়েছিল। তো এখানে উত্তরটি তাহলে হয়ে যাবে উপরের কোনোটিই নয়। এবং এই জরুরি অবস্থা সংক্রান্ত এই যে প্রশ্নটি, এটা তিনশো ষাট নম্বর ধারায় আছে। রাষ্ট্রপতি যেমন তিনশো ছাপান্ন, সেরকমই আমাদের জেনে রাখতে হবে জাতীয় জরুরি অবস্থা কত নম্বর ধারায় আছে, সেটা হচ্ছে তিনশো বাহান্ন ধারাতে আছে। এগুলো আমাদেরকে জেনে রাখতে হবে। তো পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন পর্বতটি একটি স্তূপ পর্বত? হিমালয়, সাতপুরা, পূর্বাঞ্চল নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, সাতপুরা। সাতপুরা হচ্ছে একটি স্তূপ পর্বত। নেক্সট কোশ্চেন, আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এই ধরনের প্রশ্নগুলি পরীক্ষাতে বারবার আসছে।
এর এখানে অপশানগুলি হচ্ছে বেহালা, সেতার, বাঁশি নাকি সরোদ। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, সরোদ। এখানে এই ধরনের প্রশ্নগুলি বারবার আসছে। বাঁশি যেমন হরিপ্রসাদ চৌরাশিয়া বাঁশির সাথে যুক্ত, এরকম বারবার এগুলো আসছে, এগুলো আমাদের ভালোভাবে তৈরি করে প্রস্তুত করে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? পুলিন বিহারী দাস, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, দেবেন্দ্রনাথ ঠাকুর নাকি আত্মারাম পাণ্ডুরঙ্গ? তো সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশান ডি, আত্মারাম পাণ্ডুরঙ্গ। এখান থেকে আরও একটি কোশ্চেন আমাদের জেনে রাখতে হবে যে প্রার্থনা সমাজ কত সালে প্রতিষ্ঠিত হয়, সেটাও আমাদেরকে স্মরণে রাখতে হবে। প্রার্থনা সমাজ হচ্ছে আঠেরোশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। Next question, Poverty and Un-British Rule in India এই গ্রন্থটির লেখক কে? মহাত্মা গান্ধী, দাদাভাই নৌরোজি, অমর্ত্য সেন নাকি জওহরলাল নেহরু? তো সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে অপশান বি, দাদাভাই নৌরোজি, যাকে আমরা গ্র্যান্ড ওল্ড ম্যান হিসেবে চিনি। আজকে ন নম্বর কোশ্চেন, সিয়াচেন হিমবাহ কোন পর্বতমালায় অবস্থিত? অপশানগুলি হলো হিমালয়, কারাকোরাম, শিবালিক নাকি কোনোটিই নয়। তো সঠিক উত্তরটি এখানে হয়ে যাবে option B, Karakoram. Next question, Roman সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? রাভি, সিন্ধু, টাইবার নাকি নীলনদ? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, টাইবার নদীর তীরে রোমান সভ্যতা গড়ে উঠেছিল। নেক্সট কোশ্চেন, শ্রীনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? বিপাশা, চন্দ্রভাগা, ইরাবতী নাকি ঝিলাম? তো সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান ডি, ঝিলাম নদীর তীরে অবস্থিত। বিতস্তা নামে আমরা চিনি, এটা আমাদের জেনে রাখতে হবে ভালো করে। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় গঙ্গাসাগর মেলা হয়? খুব একটি ভালো প্রশ্ন। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা নাকি সুন্দরবন? তো এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, দক্ষিণ চব্বিশ পরগনা। এবং দক্ষিণ চব্বিশ পরগনার সাগরদ্বীপ নামক স্থানে এই গঙ্গাসাগর মেলাটি হয়ে থাকে। তো পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক তুলো উৎপাদনকারী দেশ কোনটি? অপশানগুলি হলো ভারত, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র নাকি ব্রাজিল? তো রাইট অ্যান্সারটি হয়ে যাবে এখানে অপশান বি, চীন। চীন হচ্ছে সর্বপ্রথম এবং সেকেন্ড হচ্ছে ভারত এবং তিন নম্বর হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র তুলো উৎপাদনের দিক দিয়ে এই স্থানগুলি। চোদ্দো নম্বর প্রশ্ন আজকের, অপারেশন বর্গা চালু করে হয়েছিল কোথায়? জানতে চাওয়া হয়েছে এখানে অপারেশন বর্গা। কর্ণাটক, বিহার, কেরালা নাকি ডি পশ্চিমবঙ্গ? তো রাইট অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি, পশ্চিমবঙ্গের প্রথম অপারেশন বর্গা চালু হয়েছিল এবং সালটি আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে উনিশশো আটাত্তর সালে, উনিশশো আটাত্তর সালে বামফ্রন্ট আমলের সময় এই অপারেশন বর্গা চালু হয়েছিল, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তো পরবর্তী প্রশ্ন, কোষের শক্তিঘর কাকে বলা হয়? বিজ্ঞান থেকে একটি ভালো প্রশ্ন, বিজ্ঞান থেকে তোমাদের প্রশ্ন আসবে। নিউক্লিয়াস, লাইসোজোম, মাইটোকন্ড্রিয়া নাকি রাইবোজোম? তো সঠিক উত্তরটি হয়ে যাবে, আমরা এটা সকলেই প্রায় কম বেশি জানি, অপশান সি মাইটোকন্ড্রিয়া। মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়ে থাকে। ষোলো নম্বর প্রশ্ন, চোখের জলে কোন উৎসেচক থাকে? লাইসোজাইম, অ্যামাইলেজ, পেপসিন নাকি ট্রিপসিন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান এ লাইসোজাইম। চোখের জলে লাইসোজাইম উৎসেচকটি থাকে। আমাদেরকে এই ধরনের ছোট ছোট কোশ্চেনগুলো বিজ্ঞান থেকে আসে যেগুলো, সেগুলোকে আমাদের ভুল করলে চলবে না। নেক্সট কোশ্চেন, লিনাক্স অপারেটিং সিস্টেমের ম্যাসকট কি? ডলফিন, পেঙ্গুইন, বাঘ নাকি ইগল? ডব্লিউবিএসএসসি অফিসিয়াল তরফ থেকে যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সিলেবাস সংক্রান্ত, সেখানে উল্লেখ করা আছে যে কম্পিউটারে বেসিক জ্ঞান থেকে কিছু প্রশ্ন আসবে, সুতরাং আমাদের কম্পিউটারে বেসিক জ্ঞানের প্রশ্নগুলো আমাদের ভালোভাবে তৈরি করে রাখতে হবে। এখানে লিনাক্স অপারেটিং সিস্টেমের ম্যাসকট, তো সঠিক উত্তরটি এখানে হয়ে যাচ্ছে অপশান বি পেঙ্গুইন হচ্ছে right answer. Next question, Kodava উপজাতি মূলত কোন রাজ্যে পাওয়া যায়? কেরালা, মহারাষ্ট্র, কর্ণাটক নাকি তামিলনাড়ু? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কর্ণাটক রাজ্যে কোভাডা এই উপজাতিটি পাওয়া যায়। নেক্সট কোশ্চেন, সম্রাট অশোকের শেষ যুদ্ধ কোনটি ছিল? পলাশির যুদ্ধ, কলিঙ্গর যুদ্ধ, কালিকটের যুদ্ধ নাকি পানিপথের যুদ্ধ? তো সম্রাট অশোকের শেষ যুদ্ধ এবং প্রথম যে যাই বলো না কেন সেটা হচ্ছে কলিঙ্গর যুদ্ধ। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, এবং যেটি শেষ হয়েছিল দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। এই যুদ্ধটির পর থেকেই সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম দীক্ষা গ্রহণ করেন এবং অহিংস নীতি গ্রহণ করেছিলেন। আজকের শেষ প্রশ্ন এবং কুড়ি নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর কোনটি? মেসোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার নাকি ট্যাস্টোস্ফিয়ার? তো রাইট অ্যান্সারটি হয়ে যাবে এখানে এক্সোস্ফিয়ার, অপশান বি এক্সোস্ফিয়ার হচ্ছে রাইট অ্যান্সার। তো বন্ধুরা, তোমাদের জন্য একটি হোমওয়ার্ক কোশ্চেন আছে। এখানে যেমন বলেছে সর্বোচ্চ স্তর কোনটি, তেমন সর্বনিম্ন স্তর কোনটি, এটা কোশ্চেন থাকলে তোমরা কমেন্ট করো, এবং যেই স্তরে ঝড় বৃষ্টি এসব হয় সে সর্বনিম্ন স্তর কোনটি অবশ্যই কমেন্ট করো। আর বন্ধুরা কেমন লাগলো অবশ্যই লাইক দিয়ে আমাদের পাশে থাকো। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, পশ্চিমবঙ্গের যে কোনো চাকরির খবর এবং পরীক্ষার প্রিপারেশনের জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।